শুভ দুপুর বন্ধুরা। বাপের বাড়ি থাকাকালীন আমি বানিয়েছিলাম ইলিশ মাছ ভাপা। তো বাড়িরই গাছের নারকেল এখন আমি ছাড়িয়ে নিচ্ছি নিজ হাতে। দেখো নারকেলের সাথে আর দা দিয়ে কাটছি, দা আর নারকেলের সাথে যুদ্ধ চলছে আমার। খুব সাবধানে আমি নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি পরপর দুখানা নারকেল ছাড়িয়ে নিয়েছিলাম একই সঙ্গে। দেখো নারকেলের ছোবড়া রয়েছে, ছাড়ানো হয়ে গিয়েছে নারকেল। দুখানা পাশে দুই ভাই বসে রয়েছে। তো এদেরই মধ্যে থেকে এক এক করে আমি নারকেলের জলটা বের করে নেব। তো এখন আমি দায়ের কোপ বসাবো নারকেলের উপরে, বের করে নেব জল। এইভাবে নারকেলটাকে এক হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। আর এই দেখো ভেতর থেকে বেরিয়ে আসলো জল। খুব বেশি জল ছিল না নারকেলের মধ্যে। এটি আমাদের বাড়ির গাছের নারকেল। ছোটোবেলা থেকে মাকে দেখে আসতাম নারকেল ফাটানোর পর নারকেলের মালার মধ্যে একটুখানি খুঁত করে দিত। তো আমিও সেরকম করে নিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে লাইট জ্বলছে, কিন্তু তা সত্ত্বেও আমার ক্যামেরাতে অন্ধকার আসছে, কিছু করার নেই। তো আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি নারকেল কুড়ুনির সাহায্যে। নিচে রেখেছি একটা থালি, তার মধ্যে নারকেল কোড়ানো নারকেলটা পড়ছে। আমার এখানে হাফ মালা নারকেল কোড়ানো হলেই হয়ে যাবে। দেখো নারকেল কোড়া পর্ব চলছে। দেখো কোড়ানো হয়ে গিয়েছে নারকেল। এখন এই কোড়ানো নারকেল আমি শিলে নিয়ে নেব, বেটে নেব শিলে মিহি করে। নারকেলটা মিহি করে বেটে নিলে ভাপেটা খুব ভালো হবে, কারণ নারকেলের দুধ বেরিয়ে আসবে আর গ্রেভিটা ঘন হবে। দেখো আমার বাটা হয়ে গিয়েছে নারকেলটা। এর মধ্যে নিয়ে নিলাম চারখানা বড় বড় কাঁচা লঙ্কা। যেহেতু ভাপে করব সেই জন্য এখানে কালো সর্ষে নিচ্ছি। তোমরা চাইলে কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষে বা যেটাকে রাই সর্ষে বলে সেটা দিয়েও করতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পোস্ত।
সর্ষের থেকে তুলনামূলক কম পরিমাণ লাগবে পোস্ত। এখানে কিছুটা নুন দিয়ে দিয়েছি, তাতে সর্ষের যে তেজ সেটা আরও ঝাঁঝালো হবে। এছাড়া সর্ষে বাটলে অনেক সময় তিতো ভাব আসে, সেটাও হবে না এই নুন দেওয়াতে। আর সাথে তো ঝাঁঝালো হবে সর্ষে বাটলে। তো দেখো বাটা হয়ে গিয়েছে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত নিয়ে নিলাম থালার মধ্যে। এবারে দেখো মা আগের থেকে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। তো যেহেতু আমি ভাপে করব সেই জন্য আমি ওখান থেকে মাছগুলোকে নিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, যেহেতু জলের মধ্যে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আমার এখানে যে নুন দেওয়া ছিল বাটার মধ্যে, এবার মা কতটা পরিমাণে নুন দিয়েছে সেটা কিন্তু আমি জানি না। নুন যাতে বেশি না হয়ে যায় সেই জন্য মাছগুলোকে আমি একটুখানি জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর হলুদ মাখানো ছিল বলে দেখো হলুদের দাগ রয়েছে মাছে। এবার মাছগুলোতে আমি সর্ষের তেল দিয়ে সমস্ত বাটা মশলা মাছে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আমি অল্প একটু নুন তো আমি আগেই দিয়েছিলাম, ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। আর একটু হলুদও দিয়েছি। মাছগুলোতে বেশ ভালোভাবে আমি মশলা যেটা করেছি সেটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে, এবং মাছের যে তেল যে জায়গাটা থাকে সেই জায়গায় বেশ ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি মশলাগুলো। পোস্ত, সর্ষে যেটা বাটা ছিল, নারকেল, কাঁচা লঙ্কা, সেগুলো ভালো হয়। দেখো মাছের তেল রয়েছে, এটাকেও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এই যে ইলিশ মাছের ভেতরে ঢুকিয়ে দিলাম তেলটা। ইলিশ মাছটা কিন্তু খুব টাটকা ছিল। প্রত্যেক মাসে আমার হাতে যে হাত খরচ আসে সেই হাত খরচ থেকে আমি এই মাছটা কিনেছিলাম। আরেকটা বড় মাছ কিনেছিলাম, যেটা আমার হাজব্যান্ড পয়সা পাঠিয়েছিল আমাকে কিনে আনার জন্য শ্বশুর বাড়িতে। আর এই মাছটা আমি কিনেছিলাম আমার হাত খরচের পয়সা থেকে। এটাতে আমি নিজেও বাপের বাড়িতে খেয়েছিলাম এবং মা ভাইকে ওদেরকেও এই রান্না করে খাইয়েছি, আর নিজেও খেয়ে তারপরে আমি দুর্গাপুরে চলে আসি।
তো দেখো আমার মাছগুলো কি সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে মশলা। এখন আমি ভাপাটা করে নেব। কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল দেখো গরম হয়ে গেছে, তেল চারিদিকে ছড়িয়ে নিচ্ছি কড়াইয়ের চারিদিকে। এবার মাখানো যে মাছটা রয়েছে সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। জাস্ট হালকা ভাজা হবে, খুব বেশি ভাজা হবে না, লাইট করে ভাজা হবে। এক পাশ ভাজা হবে আর এক পাশ হবে না। এইভাবে সব মাছটা, মশলা মাখা মাছটা আমি দিয়ে দেব তেলের ওপরে। গ্যাসের আঁচ এই সময় কম করে দিতে হবে, না হলে কিন্তু মাছটা কিন্তু লেগে যাবে। খুব আস্তে করে দিয়েছি আঁচটা, কারণ তেল তো আমার খুব ভালোভাবে গরম করা হয়ে গিয়েছিল। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার বাকি যে মশলা ছিল সেটাও দিয়ে দিলাম তেলের ওপরে। দেখো অনেকটা মশলা ছিল, আমি থালা থেকে ভালোভাবে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। মাছটা হালকা আছে ভাজা হচ্ছে, হালকাভাবে, বেশি ভাজা হবে না, হালকা জাস্ট লাইট করে। উপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা গোটা গোটা। তোমরা চিড়েও দিতে পারো, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী। আমি এখানে চিড়ে দিইনি, কারণ বেশি ঝাল হয়ে গেলে ভালো লাগবে না, কেননা কীরকম ঝাল আছে লঙ্কা সেটা আমি জানি না। এবারে শিল ধোয়া যে জল ছিল সেই শিল ধোয়া জলটা আমি উপর থেকে আরও বেশ কিছুটা জল ওর সাথে এই যে হলুদ নুনের যে জল ছিল এখান থেকে কিছুটা জলও আমি নিয়ে নেব। আর এখানে দেখো এই যে মাছটা এই জলের মধ্যেই ছিল, দেখো এখানে কিছুটা জল আমি নিয়ে নিচ্ছি, এর মধ্যে নুন আর হলুদ মাখানো ছিল, আর মাথাটাও দেখিয়ে দিলাম। এবার দেখো শিল ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল হবে না, গামাখা থেকে একটু বেশি হবে, যেরকমটা ভাপে রাখতে চাইছো, পাতলা হবে না, ভাপে যেরকমটা হয়ে থাকে ওই রকমই ঝোল আমি রাখবো। মাছটা ভালোভাবে ফুটে উঠেছে। মাছগুলো কিছুটা সেদ্ধ হতে দেব, কারণ সেদ্ধ হলে মাছটা থেকে একটা জুস বেরোবে, ঝোলটাও অনেক টেস্টি হবে। দেখো খুব লাইট করে আমি ভেজে নিয়েছি এবং মাছটা আলতো হাতে একটুখানি নিচ থেকে ছাড়িয়ে নিলাম। উপরে জল দেওয়ার ফলে মাছটাও খুব সহজে তেল থেকে ছেড়ে আসলো। এবার ফুটে উঠলে আমি নামিয়ে নেব। আমার কিন্তু একেবারে রেডি মাছ। খুব সুন্দর খেতে হয়েছিল, নারকেল দেওয়াতে আরও ভালো লেগেছিল খেতে। নারকেল ছাড়াও তোমরা বানাতে পারো, তাহলে নারকেলটা স্কিপ করে যেও। এইভাবে বানিয়ে নিও ইলিশ ভাপা। নারকেল ছাড়াও হয়, নারকেল দিলেও ভালো হয়। নারকেল দিলে একরকম টেস্ট, নারকেল ছাড়া আরও একরকম টেস্ট। তো দেখো আমার ইলিশ ভাপা একেবারে রেডি। দেখো এইরকম দেখতে হয়েছিল, গরম গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো বেশ বড় বড় ছিল মাছের পিসগুলি, এবার খুন্তির সাহায্যে তুলে দেখিয়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ খুবই নরম হয়ে থাকে। খুব ভালো খেতে হয়েছিল। দেখো আমি এখন গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। দেখো ভাতটাও বেড়ে নেওয়া হয়েছে, আর একটা প্লেটে করে ইলিশ মাছ ভাপাও নেওয়া হয়েছে। এখন এইটা মায়ের জন্য বেড়ে নিয়েছি, এক এক করে আমারও ভাইয়ের জন্যও বেড়ে নিয়েছিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে ইলিশ মাছটা। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে নিও, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি মায়ের কাছে নিয়ে যাচ্ছি। মা ভাতটা আগে থেকেই করে রেখেছিল, আমি শুধু ইলিশ মাছটা করলাম। মাকে বললাম তুমি বসো, আমি হচ্ছে ইলিশ মাছটা করেছি, কেমন হয়েছে খেয়ে বলবে। তো দেখো মাকে দিয়েছি, মা বলছে তোরা খাবি না, আমাকে দিলে আগে। আমি বলছি আমাদেরও।